দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বিএনপির প্রভাবশালী নেতা সিলেটের এম ইলিয়াস আলী নিখোঁজ রয়েছেন। সোমবার শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছাড়ার পরদিন মঙ্গলবার রাত থেকেই নিখোঁজ এম ইলিয়াস আলীর মুক্তি মিলেছে বলে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তাদের এই আশার কারণ জামাত নেতা মীর কাশেম আলীর পুত্র এবং জামাতের সাবেক আমির গোলাম আজমের পুত্র আয়নাঘর থেকে ফেরত আসায় এ আশাটা বেড়ে চলেছে নেতাকর্মীদের মধ্যে। অনেকেই শুকরিয়া জানিয়ে পোস্ট দিচ্ছেন, সাধারণ মানুষের মুখে মুখেও চলছে আলোচনা। তবে সত্যি কি এম ইলিয়াস আলী ফিরে এসেছেন? এ ব্যাপারে ইলিয়াস আলীর ছেলে ও মেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানিয়েছেন এখনো তার বাবা ফেরেননি। তারা এ সময় গুজব না ছড়াতে সবাইকে অনুরোধ জানান। ইলিয়াস আলীর ছোট ছেলে এম লাবিব সারা তার ফেসবুক আইডিতে লিখেন, আমার বাবা এম ইলিয়াস আলীর কোনো সন্ধান আমরা এখন পর্যন্ত পাইনি। দয়া করে গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। আপনারা দোয়া করুন তিনি যাতে খুব শীঘ্রই আমাদের মাঝে অক্ষত অবস্থায় ফিরে আসেন। কোনো সন্ধান পাওয়ার সাথে সাথেই আমরা অবশ্যই আপনাদের জানাবো। তার মেয়ে সায়রা ফেসবুকে লিখেন, তার বাবা ফিরে আসার খবরটি গুজব। তিনি লিখেন, মিথ্যে গুজব ছড়ানো বন্ধ করুন। আমার বাবা এম ইলিয়াস আলী এখনো নিরাপদে বাড়ি ফিরেননি, তাকে আপনারা প্রার্থনায় রাখুন। এদিকে মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে ইলিয়াস আলীকে ফেরত চেয়ে স্ট্যাটাস দিয়েছেন তার সহধর্মিণী তাহসিনা রশিদ লুনা। স্ট্যাটাসে তিনি বলেন, আমার স্বামীকে ফেরত দিন, আয়না ঘরের অনেকে ফেরত আসছেন, দয়া করে আমার স্বামীকে ফিরিয়ে দিন, আমরা আর কিছুই চাই না। এরপর থেকে নেতাকর্মীরা এম ইলিয়াস আলী ফিরে এসেছেন বলে পোস্ট দিতে দেখা যায়। তবে বুধবার দুপুর পর্যন্ত তার ফিরে আসার বিষয়টি নির্ভরযোগ্য কোনো তথ্যে পাওয়া যায়নি। তার এবং ছাত্রদল নেতা দিনারকে ফেরত দেওয়ার দাবি জানিয়েছে সিলেট বিএনপি।
আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির সিলেট জেলার সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলী সহ আমরা আরও অনেক নেতা সিলেট জেলায় আমরা এবং মহানগরে আমরা নেতাকে আমরা হারিয়েছি। হাসিনার রাজনৈতিক রোষানলে পড়ে যে সকল নেতাকর্মীরা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দেওয়ার আজকে আমরা দাবি জানাচ্ছি।
প্রসঙ্গত, দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল রাতে গাড়িতে করে নিজের বনানীর বাসা থেকে বের হন ইলিয়াস আলী। এ সময় তার সঙ্গে ছিলেন গাড়ির চালক আনসার আলী। রাত বারোটার পর মহাখালী থেকে পরিত্যক্ত অবস্থায় ইলিয়াস আলীর প্রাইভেট কারটি উদ্ধার করে পুলিশ। তখন গাড়িতে ছিলেন না ইলিয়াস আলী ও তার ড্রাইভার। এরপর থেকে নিখোঁজ রয়েছেন বিএনপির এই প্রভাবশালী নেতা। দীর্ঘ এক যুগেও তার নিখোঁজ হওয়ার রহস্য উদ্ঘাটন হয়নি। নিখোঁজ হওয়ার পর থেকে সিলেট বিএনপি নেতারা নানা প্রতিবাদ কর্মসূচি করে আসছেন।